আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন শুধুমাত্র আপনার নজরিয়া পরিবর্তন করার মাধ্যমে আপনার পুরো জীবন পরিবর্তিত হতে পারে? আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু মানুষ সমস্ত বিপদ আপদের মোকাবেলা হাসতে হাসতে করে, যেখানে কিছু মানুষ সামান্য পেরেশানিতে হার মেনে নেয়? এর জবাব শুধু একটা জিনিসের মধ্যে লুকিয়ে আছে, অ্যাটিটিউড। এটাই সেই ক্ষমতা যা একজন সাধারণ মানুষকে অসাধারণ বানাতে পারে। কিন্তু আপনার অ্যাটিটিউড আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে নাকি টেনে নিচ্ছে পেছনে, এই ব্যাপারটাই আমাদের শেখান লেখক জি এফ কেনান। এই বইটির লেখক কিন্তু সবসময় মোটিভেশনাল স্পিকার ছিলেন না। আসলে জেফ ক্যানন একজন উকিল ছিলেন, কিন্তু তার জীবনে খুশি এবং সন্তুষ্টি নামের কোনো জিনিস ছিল না। তিনি প্রতিদিন নিজের কাজ নিয়ে পেরেশানিতে থাকতেন, নিজেকে প্রশ্ন করতেন, আমি কি আমার পুরো জীবন এভাবেই পার করব? তার ভেতর রাগ, নিরাশা, নেগেটিভ চিন্তাধারা বোঝাই হচ্ছিল। কিন্তু একদিন তিনি সিদ্ধান্ত নেন এখন অনেক হয়েছে। তিনি নিজের উপর কাজ করতে শুরু করেন। একবার চিন্তা করে দেখুন, যে ব্যক্তি কখনো নিজের লাইফকে বোঝা মনে করত, তিনি ভবিষ্যতে গিয়ে লাখ লাখ মানুষকে প্রেরিত করার মোটিভেশনাল স্পিকার হয়ে উঠেছেন। তিনি তার আইনজীবী পেশা ছেড়ে দেন এবং দুনিয়াকে এটা শেখাতে বেরিয়ে পড়েন, যদি আপনি আপনার চিন্তাকে পাল্টান তবে আপনি আপনার ভাগ্যকেও পাল্টাতে পারবেন। Attitude is everything. এটা শুধু একটা বই নয়, বরঞ্চ এমন হাতিয়ার যা আপনাকে নিজের উপর বিশ্বাস করাতে শেখাবে, আপনার চিন্তাকে পজিটিভ বানাবে আর আপনাকে বলবে আপনি আপনার জীবনে যা চান তা হাসিল করতে পারেন, শুধু আপনার সঠিক নজরিয়া প্রয়োজন। এই বইটিতে লেখক এমন পাওয়ারফুল লেসন দিয়েছেন যা যে কারো জীবন পাল্টাতে পারে। যদি আপনি এখনও আপনার জীবনে উলটপালট হয়ে থাকেন, যদি আপনার কাছে মনে হয় সবকিছু আপনার ফেভারে যাচ্ছে না, তবে এখনই সময় এসে গেছে আপনিও আপনার অ্যাটিটিউডকে পাল্টান। কারণ মনে রাখবেন, আপনার নজরিয়া আপনার দুনিয়ার জানালা। আপনি একে যতটা পরিষ্কার এবং পজিটিভ রাখবেন ততটাই আলো আপনার জীবনে আসবে। তৈরি হয়ে যান এক জবরদস্ত সফরের জন্য, কারণ এই বুক শুধু আপনার চিন্তা নয়, আপনার পুরো জীবনকে বদলাতে যাচ্ছে। চ্যাপ্টার ওয়ান, দুনিয়াকে দেখার জানলা হলো আমাদের অ্যাটিটিউড। চিন্তা করুন, আপনি সকালে ঘুম থেকে উঠেছেন আর জানলা দিয়ে বাইরে তাকালেন। যদি জানলার কাচ একদম পরিষ্কার হয় তবে সূর্যের আলো, নীল আকাশ আর সূর্য ভরা দুনিয়া আপনি দেখতে পাবেন। কিন্তু যদি ওই জানলা ঘোলা আর ময়লা হয়ে থাকে তবে বাইরের দুনিয়াও আপনি ময়লা, ঘোলা এবং উদাস দেখতে পাবেন। আসলে দুনিয়া তেমনই হয় যেমন আমরা তাকে দেখার নজরিয়া রাখি। আপনার অ্যাটিটিউডই ওই জানালা যার দ্বারা আপনি এই দুনিয়াকে দেখেন। যদি আপনার নজরিয়া পজিটিভ হয় তবে আপনি প্রতিটি চ্যালেঞ্জে একটা করে সুযোগ দেখতে পাবেন। কিন্তু যদি আপনার চিন্তাধারা নেগেটিভ হয় তবে প্রতিটি সুযোগে শুধু মুশকিলই দেখতে পাবেন। দুনিয়াতে প্রত্যেকের অবস্থা আলাদা হয়, কিন্তু তাদের নজরিয়া তাদের কিসমত তৈরি করে। একই বৃষ্টিতে কোনো বাচ্চা মাছটিতে নৌকা চালাচ্ছে আর কোনো লোক ছাতার নিচে বসে বৃষ্টিকে বকতে থাকে। পার্থক্য শুধু চিন্তার হয়। যদি আপনার অ্যাটিটিউড ঠিক হয় তবে আপনি যে কোনো স্থিতিকে নিজের ফেভারে পাল্টাতে পারেন।
কিন্তু যদি আপনার চিন্তাধারা সবসময় নেগেটিভ থাকে, তবে লাখ সুযোগ মেলার পরও আপনার জীবন সামনে এগোবে না। এজন্য এটা জরুরি আপনার চিন্তাধারাকে, আপনার চিন্তাধারার জালনাকে সময়ে সময়ে পরিষ্কার করুন আর তাকে নেগেটিভিটি থেকে বাঁচার জন্য রাখুন। এখন প্রশ্ন হলো, অ্যাটিটিউড কিভাবে বানিয়ে রাখবেন? সর্বপ্রথম ওই লোকেদের থেকে দূরে থাকুন যারা সবসময় অভিযোগ করে আর আপনার চিন্তাধারাকে নেগেটিভ বানায়। আপনার মস্তিষ্ককে সবসময় ভালো চিন্তাধারা দিয়ে ভরুন, পজিটিভ বই পড়ুন, মোটিভেশনাল ভিডিও দেখুন আর নিজেকে এমন লোকেদের মধ্যে রাখুন যারা আপনাকে সামনে এগোতে প্রেরিত করে। জীবনের প্রতিটি পরিস্থিতিতে কিছু না কিছু ভালো লুকিয়ে থাকে, শুধু আমাদের তাকে দেখার নজরিয়া বিকশিত করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কাছে থাকা সবকিছুর জন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করুন। যখন আপনি কৃতজ্ঞতা অনুভব করবেন, তখন আপনার জীবন আগের থেকে বেশি সুন্দর এবং সন্তোষজনক লাগতে থাকবে। এজন্য এখন থেকে আপনার চিন্তাধারাকে পাল্টান আর দুনিয়াকে এই নতুন নজরিয়া দিয়ে দেখতে শুরু করুন। Chapter two, you are a human magnet. আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু মানুষের জীবনে লাগাতার ভালো ভালো বিষয় কেন ঘটতে থাকে, যেখানে কিছু মানুষ সবসময় বিপদ আপদের মধ্যে ফেসে থাকে? এর জবাব খুব সিম্পল, আপনি তাই আকর্ষণ করেন যা আপনার মস্তিষ্কে চলতে থাকে। আমাদের বিশ্বাস আর আমাদের অ্যাটিটিউড তেমনই পরিস্থিতি এবং লোকেদের দিকে আমাদের টানে। এটা ল অফ অ্যাট্রাকশন এর সহজ সরল নিয়ম। যেমন চিন্তা করবেন তেমনটাই পাবেন। যদি আপনি নিজেকে দুর্বল, অসহায়, অসফল বলে মনে করেন, তবে জীবনে সবকিছু মুশকিল লাগবে। কিন্তু যদি আপনি নিজেকে একজন সাকসেসফুল, আত্মবিশ্বাসী এবং পজিটিভ মানুষের মতো দেখতে শুরু করেন, তবে সবকিছু আপনার ফেভারে পরিবর্তিত হতে থাকবে। মনে করুন আপনার হাতে দুই ধরনের বীজ আছে, একটা সফলতার আর দ্বিতীয়টা অসফলতার। যেই বীজ আপনি বেশি যত্ন করে চাষ করবেন তাই বৃক্ষরূপ নেবে। যদি আপনি সবসময় এটাই ভাবতে থাকেন যে আপনার কাছে টাকা নেই, আমাকে কেউ পছন্দ করে না, আমি সবসময় হেরে যাই, তবে আপনার মস্তিষ্ক একে সত্য বলে মেনে নেবে আর এটাই আপনার বাস্তবতা হয়ে যাবে। কিন্তু যদি আপনি চিন্তা করেন আমি উন্নতি করার জন্য যোগ্য, আমি আমার লাইফে অনেক বড় কিছু করতে পারি, আমি সফল হতে যাচ্ছি, তবে প্রকৃতি আপনার চিন্তাকে বাস্তবে পরিবর্তন করতে কাজ শুরু করে দেবে। এজন্য আপনার চিন্তাকে সবসময় পজিটিভ রাখুন, নিজেকে সফলতার দিকে টানুন আর নিজের জীবনকে এমন বানান যেটা আপনি চান। Chapter three, picture your way to success. আপনার সফলতার ছবি বানান। আপনি কি জানেন প্রতিটা মহান ব্যক্তি তার সফলতা নিজের মস্তিষ্কে প্রথমে দেখেছিল, পরে তা বাস্তবে রূপ নিয়েছে। যদি আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করতে চান, তবে সর্বপ্রথম স্টেপ হলো ভিজুয়ালাইজেশন, মানে নিজের সফলতার ছবি নিজের মস্তিষ্কে বানানো। আপনার ব্রেন ছবির ব্যাপারে বেশি রিয়্যাক্ট করে, শব্দের থেকেও বেশি। আপনি যখন কোনো জিনিসকে বারবার চিন্তা করতে থাকেন, ইমাজিন করতে থাকেন, তখন আপনার ব্রেন তাকে সত্য মনে করতে থাকে আর সেই হিসাবে কাজ করে। এখন চিন্তা করে দেখুন, যদি আপনি প্রতিদিন নিজেকে একজন কনফিডেন্ট, সাকসেসফুল এবং খুশি মানুষ রূপে দেখেন, তবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার বিহেভিয়ার এবং আপনার এনার্জি সেই হিসাবে কাজ করবে।
কিন্তু সেখানেই যদি আপনি নিজেকে ভীত, দুর্বল কিংবা ফেল বলে মনে করেন, তবে আপনার মাইন্ডেও আপনাকে সেভাবেই বিহেভ করতে বাধ্য করবে। দুনিয়ার অনেক বড় বড় অ্যাথলেট, বিজনেস টাইকুন এবং সাকসেসফুল লোক নিজের সফলতাকে প্রথমে নিজের মাইন্ডে পিকচার করে, তারপর তা বাস্তবে রূপ নেয়। এখন প্রশ্ন হলো, আপনি আপনার লাইফে কি দেখতে চান? একটা ছোট মানুষের জীবন নাকি একটা গ্রেট সাকসেস স্টোরি? প্রতিদিন কিছু মিনিট বের করে নিজের সফলতার ছবি বানান। দেখুন আপনি আপনার ড্রিম জবে রয়েছেন, আপনি আপনার ড্রিম বিজনেস করছেন, দেখুন সবাই আপনার প্রশংসা করছে, দেখুন আপনার স্বপ্নের জীবন আপনি অতিবাহিত করছেন। একে প্রতিদিন মনে করুন, অনুভব করুন, আর ধীরে ধীরে আপনার ব্রেইন আপনাকে ওই রাস্তাতেই নিয়ে যাবে। কারণ যে জিনিস আপনার মাইন্ডে ক্লিয়ার থাকে তাই আপনার রিয়ালিটিতে পরিবর্তিত হয়। Chapter four, make a commitment and you will move the mountain. নিজের সাথে কমিটমেন্ট করুন, পাহাড়কেও সরিয়ে দিতে পারবেন। সফলতার আসল চাবি কমিটমেন্টে। যখন আপনি কোনো কিছু পাওয়ার জন্য নিজের সাথে পুরোপুরি ওয়াদাবদ্ধ থাকেন, তখন কোনো মুশকিল আপনাকে থামাতে পারবে না। কিন্তু এটাই সবচেয়ে বড় সমস্যা হয় যে লোকজন চায় তো অনেক কিছু, কিন্তু তারা নিজের সাথে কমিটেড থাকে না। যদি আপনি ঠিক মনে করেন যে হ্যাঁ আমার ধনী হতেই হবে, তবে আপনাকে ফিট থাকতে হবে, আপনাকে আপনার লাইফ পাল্টাতে হবে, কিন্তু এগুলোর জন্য পুরো মন থেকে ডেডিকেটেড যদি না হন, তবে কোনো কিছুই পাল্টাবে না। দুনিয়ার সবচেয়ে বড় লিডার, বিজনেসম্যান, অ্যাথলেট এবং সাকসেসফুল লোকেরা এই জন্যই টপ পজিশনে আছে, কেননা তারা নিজের সাথে একটা আনব্রেকেবল কমিটমেন্ট করেছে। থমাস এডিসন হাজারবার ফেল হওয়ার পরও বাল্ব বানানো ছাড়েননি, কেননা সে হান্ড্রেড পার্সেন্ট কমিটেড ছিল নিজের সাথে। সচিন টেন্ডুলকার ছোট বয়সে শপথ নিয়েছিলেন যে সে ক্রিকেট লেজেন্ড হবেন। সে প্রতিদিন এই মিশনে লেগে থেকেছেন। যতক্ষণ আপনি নিজের সাথে এটা না বলবেন যে যে কোনো পরিস্থিতি হোক না কেন আমি পেছনে হটব না, ততক্ষণ পর্যন্ত আপনি বড় সফলতা অর্জন করতে পারবেন না। এজন্য আজকে নিজের সাথে একটা সত্যিকারের ওয়াদা করুন। শুধু চিন্তা করবেন না, আপনার কমিটমেন্টকে লিখুন, তাকে প্রতিদিন পড়ুন, আর আপনার সব অ্যাকশনগুলোকে সেটার হিসাবে সেট করুন। আপনি দেখবেন যখন আপনি কোনো জিনিসের জন্য পুরোপুরি সমর্পিত থাকবেন, তখন দুনিয়ার কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। কারণ যখন কোনো মানুষ তার পুরো ক্ষমতা কোনো একটা জিনিসে লাগায়, তখন পুরো ব্রহ্মাণ্ড তাকে ওই লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর রাস্তা তৈরি করে দেয়। Chapter five, turn your problem into opportunity. সমস্যাগুলোকে সুযোগে পরিবর্তিত করুন। প্রতিটা মানুষের জীবনে সমস্যা আসে, কিন্তু মানুষ এই বিপদ আপদ দেখে ভেঙে পড়ে। আর কিছু মানুষ এই সমস্যাগুলোকে অপরচুনিটিতে পরিবর্তন করে সফলতাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। প্রশ্ন এটা নয় আপনার জীবনে কত প্রবলেম আছে, বরঞ্চ প্রশ্ন হলো আপনি এই সমস্যাগুলোকে কিভাবে দেখেন। আপনি কি এগুলোকে বাধা বা বিপদ মনে করেন, নাকি একে শেখার এবং সামনে এগোনোর রাস্তা বলে মনে করেন? এই মাইন্ডসেট আপনার সফলতা তৈরি করে। চিন্তা করুন, যদি ওয়াল্ট ডিজনি শুরুর দিকে সমস্যার জন্য হার মেনে নিত, তবে দুনিয়া আজকে মিকি মাউস এবং ডিজনিল্যান্ড কখনো পেত না। জ্যাক মা, যাকে তিরিশ বার রিজেক্ট করা হয়েছে, সে যদি হার মেনে নিত, তবে আজকে আলিবাবার মতো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়াতো না। এটাই পার্থক্য সাকসেসফুল এবং অ্যাভারেজ মানুষদের মধ্যে। সাকসেসফুল মানুষ বিপদ আপদ দেখে ঘাবড়ায় না, বরঞ্চ একে নিজের ফেভারে ব্যবহার করতে শিখে। এখন আপনার চান্স। পরবর্তীবার যখন কোনো বিপদ আপদ আসবে, ঘাবড়ানোর জায়গায় নিজেকে জিজ্ঞেস করুন, এখানে আমার জন্য কি শিক্ষা আছে?
যখন আপনি এই মাইন্ডসেট আপন করবেন, তখন আপনার লাইফ পুরোপুরি পাল্টে যাবে। বিপদ আপদ আপনাকে থামানোর জন্য আসে না, বরঞ্চ আপনাকে গ্রো করার জন্য আসে। এজন্য পেরেশান হবেন না, সমস্যাকে দূরে ঠেলবেন না, এর থেকে সামনে এগোনোর চেষ্টা করুন। Chapter six, your word build a trail. আপনার শব্দগুলো রাস্তা বানায়। আপনার বলা শব্দগুলো শুধু কথা নয়, এগুলো আপনার বিচারধারা, আপনার অ্যাটিটিউড এবং ফিউচারকে আকার দেয়। যা আপনি নিজের সাথে এবং অন্যদের সাথে বলেন, তাই আপনার লাইফের রিয়ালিটি হয়ে ওঠে। যদি আপনি বারবার বলতে থাকেন আমি কিছুই পারি না, আমি ফেল হয়ে যাব, আমার কিসমতই খারাপ, তবে বিশ্বাস করুন আপনার লাইফ আসলেও এমনই হয়ে যাবে, কারণ আপনার মস্তিষ্ক তাই মেনে নেয় যা আপনি বারবার বলেন। এজন্য সাকসেসফুল মানুষেরা সবসময় পজিটিভ এবং স্ট্রং কথাবার্তা বলে। যদি আপনি আপনার লাইফ পাল্টাতে চান, তবে আপনার ল্যাঙ্গুয়েজ পাল্টান। প্রতিদিন নিজের সাথে বলুন, আমি করতে পারি, আমার কাছে সমস্ত সমস্যার সমাধান আছে, প্রতিদিন আমি আগের থেকে বেটার হচ্ছি। যখন আপনি পজিটিভ কথা বলেন, তখন আপনার মস্তিষ্ক সেই হিসাবে কাজ করে আর আপনার চিন্তাগুলো পজিটিভ হয়ে যায়। একইভাবে আপনি যখন অন্যদের সাথে পজিটিভ কথা বলবেন, তখন আপনার রিলেশনশিপ, জব, পুরো লাইফ সবকিছু বেটার হতে থাকবে। এজন্য ধ্যান রাখুন, যা আপনি বলছেন তাই আপনি হয়ে উঠবেন। Chapter seven, how are you. প্রতিদিন যখন সবাই আপনাকে জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, তখন আপনার উত্তর কি হয়? I am fine, all good বা আমি ঠিক আছি। কিন্তু সত্য তো এটা যে এই প্রশ্নটি শুধু একটা ফর্মালিটি নয়, বরঞ্চ এটা আপনার মাইন্ডসেটকে মানুষের সামনে প্রেজেন্ট করার একটা সুযোগ। যখন আপনি পজিটিভ এবং এনার্জেটিক জবাব দেন, তখন আপনার মস্তিষ্ক ওই ফিলিংকে আপন করতে শুরু করে। চিন্তা করুন, যদি প্রতিবার আপনি জবাব দেন I am amazing, আমি বেটার হচ্ছি প্রতিদিন, কিংবা লাইফ is great, তবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, মাইন্ডসেট এবং এনার্জি লেভেল ওই হিসাবেই বদলাতে থাকবে। এই ছোট অভ্যাস ধীরে ধীরে আপনার চিন্তা এবং জীবনের গভীর প্রভাব বিস্তার করতে থাকবে। যখন আপনি নিজেকে ভালো অনুভব করানো শব্দ দিয়ে রিপ্লাই দেন, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ড তাকে সত্য মনে করে। যদি আপনি সবসময় অভিযোগের জবাব দেন, তবে আপনার লাইফে অভিযোগের সংখ্যা আরও বাড়তে থাকবে। যদি আপনি নিজেকে পজিটিভ কথা বলেন, তবে আপনার মধ্যে একটা নতুন এনার্জি এবং কনফিডেন্ট আসবে। এটাই কারণ যার জন্য বড় বড় লিডার এবং সাকসেসফুল লোকেরা সবসময় চিন্তা ভাবনা করে তাদের শব্দ চয়ন করে। এর পরের বার যখন কেউ আপনাকে জিজ্ঞেস করবে how are you, তখন এমন জবাব এর সাথে রিপ্লাই করুন যা আপনার লাইফকে পজিটিভ দিকে ডাইরেকশন দিবে। কারণ যখন আপনি আপনার শব্দগুলোকে পাল্টাবেন, তখন আপনার দুনিয়াও পাল্টাতে থাকবে। Chapter eight, stop complaining. Complain করা বন্ধ করুন। আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন, যখন আমরা লাগাতার কমপ্লেইন করতে থাকি, তখন আমাদের জীবনের সমস্যাগুলো আরও বাড়তে থাকে? যখন আপনি কোনো বিষয় নিয়ে নেগেটিভ চিন্তা করেন বা বারবার আপনার পেরেশানি নিয়ে ক্লান্ত থাকেন, তখন আপনি আপনার এনার্জিকে ওই নেগেটিভিটির মধ্যে ফোকাস করাচ্ছেন। অভিযোগ করা আপনার কোনো সমাধান পর্যন্ত নিয়ে যায় না, বরঞ্চ এটা আপনাকে আরও বেশি দুর্বল বানিয়ে ফেলে। অভিযোগ করা লোক সবসময় তাই দেখে যা তাদের কাছে নেই, আর এই চক্করে পড়ে তারা কখনো ওই জিনিসের কদর করতে পারে না যা তাদের কাছে আগে থেকে আছে। যদি আপনি আপনার লাইফে সত্যি কোনো কিছু বেটার করতে চান, তবে সর্বপ্রথম এই অভ্যাসটা ছাড়ুন। ছোট বড় সমস্ত বিষয়ে অভিযোগ করা বাদ দিন। এখন প্রশ্ন আসে, অভিযোগের বদলে তাহলে কি করব।
যখনই কোনো সমস্যায় পড়বেন তাতে ফোকাস করার বদলে তার সমাধানে ফোকাস করুন। সফল লোকেরাও সমস্যার মোকাবেলা করে, কিন্তু অন্যদের মতো অভিযোগ করে না, বরঞ্চ অ্যাকশন নেয়। অভিযোগ করার মাধ্যমে শুধু নেগেটিভ এনার্জি বাড়ে, কিন্তু যদি আপনি অ্যাকশন নেন তবে জিনিসগুলো বদলাতে পারে। পরবর্তীবার যখন আপনার মনে হবে কিছু খারাপ হচ্ছে, তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি একে পরিবর্তন করতে পারি? যদি হ্যাঁ হয়, সাথে সাথে এর ব্যাপারে কাজ শুরু করুন। আর যদি না হয় তবে স্বীকার করুন এবং সামনে এগিয়ে যান। কারণ লাইফ ওই লোকেদের সামনে এগোনোর সুযোগ দেয় যারা তার শক্তিকে অভিযোগ করার পেছনে নয়, বরঞ্চ স্বপ্নকে পূর্ণ করার পেছনে লাগায়। Chapter nine, associate with positive people. Positive attitude আলা মানুষদের সাথে বন্ধুত্ব করুন। আপনি কি কখনো নোটিশ করেছেন যখন আপনি পজিটিভ এবং মোটিভেটেড লোকেদের সাথে সময় কাটান তখন আপনার চিন্তাও অটোমেটিক্যালি পজিটিভ হয়? কিন্তু যেখানেই আপনি নেগেটিভ এবং সবসময় অভিযোগ করা মানুষদের সাথে থাকেন তখন আপনার এনার্জিও ডাউন হতে থাকে। আপনি যে লোকেদের সাথে থাকেন তার সরাসরি প্রভাব আপনার চিন্তা এবং বিশ্বাসের উপর, আপনার অ্যাকশনের উপর পড়ে। এটাই কারণ যদি আপনি আপনার লাইফে সাকসেস এবং খুশি চান তবে ওই লোকেদের সাথে থাকার চয়েস করুন যারা আপনাকে সামনে এগোতে ইন্সপায়ার করে, না তো আপনাকে পেছনে টানে। পজিটিভ মানুষেরা শুধু কথাই বলে না, বরঞ্চ অ্যাকশনের মাধ্যমেও আপনাকে মোটিভেটেড করে। তাদের সাথে থাকলে আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করার হিম্মত পাবেন। তারা আপনাকে পড়তে দিবে না, বরঞ্চ যখনই আপনি দুর্বল অনুভব করবেন তারা আপনাকে উঠানোর জন্য তৈরি থাকবে। অন্যদিকে নেগেটিভ মানুষ সবসময় আপনাকে ভয় দেখাবে, আপনাকে বোঝানোর চেষ্টা করবে কোনো কিছু সম্ভব না, আর আপনার এনার্জিকে ধীরে ধীরে খতম করে দেবে। এজন্য নিজের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করুন, আমার আশপাশের মানুষেরা কি আমাকে মোটিভেট করছে নাকি আমাকে থামিয়ে দিচ্ছে? যদি জবাব নেগেটিভ হয় তবে সময় এসে গেছে আপনি আপনার সার্কেল পাল্টান। এমন লোকেদের সাথে থাকুন যারা আপনাকে উচ্চতায় নিয়ে যায়, কারণ তারাই আপনার আসল গ্রোথে সাহায্য করে। Chapter ten, face your fear. আপনার ভয়কে মোকাবেলা করুন এবং সামনে এগোন। ভয় এমন একটা জিনিস যা আমাদের সামনে এগোতে দেয় না, যা আমাদের স্বপ্ন এবং আমাদের মাঝখানে একটা দেয়াল হিসেবে দাঁড়ায়। কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন ভয় সত্যি আমাদের থামায় নাকি শুধু আমাদের মস্তিষ্কের ভ্রম? সত্য তো এটা যে ভয় শুধু একটা মানসিক বাধা, আর যখন আপনি এর মোকাবেলা করেন তখন এটা অটোমেটিক্যালি ছোট হতে থাকে। যত আপনি ভয় থেকে বাঁচার চেষ্টা করবেন এটা ততটাই বড় হতে থাকবে। কিন্তু যখন আপনি হিম্মত জুটিয়ে একে ফেস করার চেষ্টা করবেন তখন আপনি অনুভব করবেন এটা এতটাও ভয়ঙ্কর ছিল না যতটা আপনি ভেবেছিলেন। প্রতিবার যখন আপনি আপনার ভয়ের সামনে নিচু হন তখন আপনি একে আরো শক্তিশালী বানাচ্ছেন, কিন্তু যখন আপনি একে চ্যালেঞ্জ করেন তখন আপনি নিজেকে মজবুত বানান। সফল লোকেরা ভয়কে নিজের দুর্বলতা নয় বরঞ্চ শক্তি বানায়। তারা জানে ভয় একটি সংকেত যে আপনি আপনার কমফোর্ট জোন থেকে বের হচ্ছেন, এটাই আসল গ্রোথের রাস্তা। এজন্য যদি আপনি আপনার লাইফে গ্রো করতে চান তবে নিজের ভয় মোকাবেলা করুন। যে জিনিস আপনাকে সবচেয়ে বেশি ভয় দেখায় সেটাই আপনাকে সবচেয়ে বেশি গ্রোথ দিতে পারে। চ্যাপ্টার ইলেভেন, অসফলতা দেখে ঘাবড়াবেন না। সবসময় আমরা অসফলতা থেকে এতটা ভয় পাই যে আর চেষ্টাই করি না। কিন্তু আপনি কি জানেন দুনিয়ার সবচেয়ে সফল মানুষেরা নিজেদের জীবনে সবচেয়ে বেশি ফেইলিয়ার সহ্য করেছে? চিন্তা করুন, যদি তারা অসফলতা থেকে ভয় পেয়ে পিছিয়ে আসতো তবে তারা কি ইতিহাস তৈরি করতে পারত? ফেল হওয়া কোনো লজ্জার বিষয় না, বরঞ্চ এটা শেখার সবচেয়ে বড় তরিকা। যখনই আপনি নতুন কোনো কাজ শুরু করেন তখন ভুল হবে, অসফলতা আসবে, কিন্তু এটাই ওই সময় যা আসল গ্রোথ তৈরি করে। যদি আপনি হার মেনে থেমে নেন তবে সেখানেই খতম হয়ে যাবেন, কিন্তু যদি আপনি প্রতিটি ফেলিয়ার থেকে নতুন কিছু শেখেন তবে বিশ্বাস করুন একদিন এই ভুলগুলো আপনাকে সফলতার উচ্চতা পর্যন্ত পৌঁছে দেবে। স্টিভ জবসকে তার নিজের বানানো কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সে হার মানেনি আর একটা নতুন স্টার্টিং করে, যার মাধ্যমে অ্যাপল আগের থেকে বড় ব্র্যান্ড হিসেবে দাঁড়ায়। জ্যাক মাকে তিরিশ বারের বেশিবার রিজেক্ট করা হয়েছে, কিন্তু তিনি হার মানেননি এবং আলিবাবার মতো প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। সফল লোকেরা ফেইলিয়ারকে একটা সিঁড়ির মতো ব্যবহার করে, তারা এতে ভয় পায় না। এজন্য ভয় পাওয়া ছাড়ুন এবং নিজেকে এক্সপেরিমেন্ট করুন। বের হন, ফেল হন, শিখুন, পুনরায় উঠুন এবং সামনে এগিয়ে যান। যে লোকেরা ফেল হওয়া থেকে ভয় পায় না তারাই এই দুনিয়াতে বড় কিছু করে দেখায়। Chapter twelve, networking that get result. সফলতা শুধু আপনার ইচ্ছা আর স্কিলের উপর আসে না, বরঞ্চ আপনি কাদের সাথে জুড়ে আছেন এটা অনেক বেশি জরুরি। সঠিক নেটওয়ার্কিংয়ের মানে শুধু লোকেদের সাথে পরিচিত হওয়া না, বরঞ্চ এমন লোকেদের সাথে রিলেশনশিপ বানানো যারা আপনার গ্রোথে সাহায্য করতে পারে আর যাদের থেকে আপনি কিছু শিখতে পারেন। মনে রাখবেন, আপনার নেটওয়ার্ক হলো আপনার নেটওয়ার্ক। একটা সঠিক কানেকশন আপনার পুরো জীবন পাল্টাতে পারে। যখন আপনি নিজেকে পজিটিভ, মোটিভেটেড এবং সাকসেসফুল লোকেদের মধ্যে রাখেন, তখন আপনিও তাদের এনার্জি এবং মাইন্ডসেট থেকে প্রভাবিত হন। তারা আপনাকে সঠিক পরামর্শ দেয়, সঠিকভাবে দেখার সুযোগ দেয়, আপনাকে সামনে এগোনোর জন্য প্রেরিত করে। কিন্তু মনে রাখবেন, নেটওয়ার্কিংয়ের মানে শুধু ফায়দা ওঠানো নয়, আপনাকে কিছু ভ্যালু অ্যাড করতে হবে। যখন আপনি মানুষদের সাথে জুড়বেন, শুধু নেয়ার ব্যাপারে ভাববেন না, বরঞ্চ দেয়ার ব্যাপারে ধ্যান দিন। তাদের সাহায্য করুন, তাদের কাজে ইন্টারেস্ট দেখান আর তাদের জন্য কিছু ভ্যালু ক্রিয়েট করুন। এটাই আসল নেটওয়ার্কিং। মনে রাখবেন, নেটওয়ার্কিং শুধু বিজনেস বা জবের জন্য নয়, বরঞ্চ এটা লাইফের প্রতিটা এরিয়াতে জরুরি। সঠিক একজন মানুষ আপনার জন্য নতুন রাস্তা খুলতে পারে, নতুন অপরচুনিটি এনে দিতে পারে, আর সবচেয়ে জরুরি আপনাকে ওই লেভেল পর্যন্ত পৌঁছে দিতে পারে যেখানে আপনি একা একা পৌঁছানোর ব্যাপারে চিন্তাই করতে পারবেন না। Attitude is everything. চিন্তা করুন, যদি আপনার কাছে দুনিয়ার সবচেয়ে বড় শক্তি থাকে তবে সেটি হলো আপনার মস্তিষ্ক এবং অ্যাটিটিউডকে কন্ট্রোল করার ক্ষমতা। এটাই ওই সিক্রেট যা সাকসেসফুল লোকেদের সাধারণ মানুষদের থেকে আলাদা বানায়। আপনার জীবন কেমন হবে এটা আপনার চিন্তাধারা এবং নজরিয়ার উপর ডিপেন্ড করে। যদি আপনি চ্যালেঞ্জকে অপরচুনিটিতে পরিবর্তন করতে শিখে যান, যদি আপনি আপনার লিমিটেড বিশ্বাসকে ভেঙে সামনে এগোতে থাকেন, তবে আপনি যে কোনো কিছুই হাসিল করতে পারবেন। মনে রাখবেন, আপনি একজন হিউম্যান ম্যাগনেট, যে তার থট এর দ্বারা জীবনের সব খারাপ ভালো অনুভবকে নিজের দিকে আকর্ষিত করে। আপনার ইমাজিনেশন আপনার বাস্তবতা তৈরি করতে পারে, আপনার কমিটমেন্ট পাহাড়কে সরিয়ে দিতে পারে। আপনার নেটওয়ার্কিং, পজিটিভ সঙ্গতি এবং ভয়কে হারানোর হিম্মত আপনাকে ওই মঞ্জিল পর্যন্ত নিয়ে যেতে পারে যার ব্যাপারে আপনি স্বপ্ন দেখেছেন। এখানে প্রশ্ন এটা নয় যে আপনি সফল হতে পারবেন কি না, প্রশ্ন হলো আপনি কি নিজের উপর অতটুকু ভরসা করতে পারবেন যে আপনি নিজের লিমিটেড বিশ্বাসকে পাল্টাতে পারেন? কেননা মনে রাখবেন, অ্যাটিটিউড is everything. এখন চান্স আপনার, আপনি আপনার চিন্তাকে পাল্টাবেন নাকি ওই আগের প্যাটার্নে পুনরায় দৌড়াতে থাকবেন। মনে রাখবেন, আপনার অ্যাটিটিউডই আপনার সাকসেস তৈরি করে। যদি আপনি সত্যি আপনার লাইফে বড় কিছু হাসিল করতে চান, তবে আজকেই প্রথম কদম তুলুন।